দেখুন বন্ধুরা, সুজির রুটিগুলো বানানো হয়ে গেছে আর প্রত্যেকটা রুটি কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর দেখুন প্রত্যেকটা রুটি কিন্তু ফুলে গেছে। এই দেখুন একদম দুটো ভাগ হয়ে যাচ্ছে, খুব সুন্দর ফুলে গেছে রুটিগুলো আর একদম নরম তুলতুলে হয়েছে। এই দেখুন একটা রুটি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন কত সুন্দর ফুলেছে। ঠিক আটা দিয়ে রুটি করলে যেরকম হয় ঠিক সুজির রুটি কিন্তু ঠিক তেমনটাই হয়েছে। এই দেখুন খুব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সুজি দিয়ে কিভাবে রুটি বানানো যায়। আপনারা তো রুটি অনেকেই খেয়েছেন, আটা দিয়ে বা ময়দা দিয়ে রুটি খেয়েছেন। আজকে আমি সুজি দিয়ে এই রুটি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সবসময় হাতের কাছে আটা থাকে না, যখন আটা না থাকে তো অনেকেই ভাবতে পারেন আটা নেই তাহলে কিভাবে রুটিটা করব। সেই রুটিটি আজকে আমি সুজি দিয়ে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। সুজি রুটি বানানোর জন্য এখানে আমি হাফ বাটি সুজি নিয়েছি, মানে দশ টাকার সুজি আমি হাফ করে নিয়েছি। এই সুজিটা এখন আমি ভেজে নেব। সুজিটা ভাজার জন্য গ্যাসের উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াটা আমি গরম করে নিয়েছি, হালকা গরম করে নিয়েছি। এখন যে সুজিটা নিয়েছি এই সুজিটা আমি হালকা করে ভেজে নেব। খুব হালকা আছে কিন্তু এই সুজিটা ভেজে নিতে হবে। এইভাবে একটু ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, তা না হয় কিন্তু সুজিটা একটু লালচে হয়ে যাবে আর তাতে কিন্তু সেই রুটিটা কিন্তু দেখতে ভালো হবে না। সুজিটা একটু হালকা করে ভেজে নিয়েছি আর অনবরত নাড়াচাড়া করে এই সুজিটা ভেজে নিয়েছি। আর সুজির যে কাঁচানো একটা গন্ধ থাকে সেই গন্ধটা যেন দূর হয়ে যায় তার জন্য কিন্তু একটু সুজিটা ভেজে নিতে হয়। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে এই সুজিটা আমি একটা থালায় ঢেলে নেব। বড় একটা বাটি নিয়েছি, এই বাটিতে আমি ভেজে রাখা সুজিটা নিয়ে নেব। সুজিটা একটু গরম আছে, সেই গরম অবস্থায় আমি এখানে জল দিয়ে দিব। বেশি জল দিব না, আমি অল্প করে জল দিয়ে দিলাম। সুজিটা আমি কিছুক্ষণ জলে ভিজিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। দিয়ে এই সুজির সঙ্গে খুব ভালো করে মেখে নেব।
এইভাবে কষলে কষলে খুব সুন্দর করে মেখে নিতে হবে। হাত দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এখন আবারও একটু জল দিয়ে দিচ্ছি। সুজিটা খুব সুন্দর করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে, তার কারণ সুজিতে একটু দানা দানা ভাব থাকে, সেই দানা দানা ভাবটা যেন কেটে যায়, তার জন্যই কিন্তু খুব সুন্দর করে এই জলের সঙ্গে মিশে যাবে। আর উষ্ণ গরম জল, সুজিটা যদি মানে ভাজার পরে খুব ঠান্ডা হয়ে যায় বা ঠান্ডা করে নেন, আর তখন কিন্তু একটু উষ্ণ গরম জল দিয়ে সুজিটা মেখে নেবেন। আর সুজিটা যেহেতু আমি ভেজে নিয়েছি, গরম ছিল, আমি ঠান্ডা জল দিয়েই কিন্তু সুজিটা মেখে নিচ্ছি। দেখুন সুজিটা খুব সুন্দর করে মেখে নিয়েছি আর দানা দানা ভাবটা কিন্তু কেটে গেছে। এখন আমি এতে দিয়ে দেব কিছুটা ময়দা। এই ময়দাটা দিয়ে সুজির সঙ্গে খুব ভালো করে মেখে নেব। সুজিটা খুব সুন্দর করে মেখে নিয়েছি আর একটা ডোয়ে পরিণত করেছি। আর কিন্তু এইরকম নরম করে মেখে নিতে হবে, না খুব নরম হবে না শক্ত হবে, ঠিক ডোটা কিন্তু ঠিক এইরকমই হবে। এই দেখুন আমি খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এখন এখানে এখান থেকে আমি লেচি কেটে নেব। দেখুন লেচিগুলো কাটা হয়ে গেছে। এখন এখান থেকে আমি একটা লেচি নিয়ে লেচিটা বেলে নেব। একটু শুকনো ময়দা দিয়ে দিব। এখন বেলে নিচ্ছি। দেখুন একটা রুটি বেলা হয়ে গেছে, আর বাকি রুটিগুলো আমি এভাবে বেলে নিব।
আমার মোবাইলটা
রুটিগুলো বেলা হয়ে গেছে, এখন এগুলো আমি ভেজে দেখাবো। রুটিগুলো ভাজার জন্য উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এই তাওয়াতে এখন আমি রুটি দিয়ে রুটিগুলো ভেজে নিব। রুটিটা একটা পাশ হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। রুটিটা এখন আবারও উল্টিয়ে দিচ্ছি।
যেরকম আটা দিয়ে রুটি বানানো মানে দেখতে হয়, রুটি বানিয়ে নিলে ঠিক কিন্তু সুজি দিয়ে রুটি বানালেও কিন্তু তেমনটাই হয়। দেখুন কত সুন্দর রুটি হয়েছে আর রুটিটা কত সুন্দর ফুলেও যাচ্ছে। আপনাদের হাতের কাছে যদি আটা আটা না থাকে তাহলে কিন্তু সুজি দিয়েও কিন্তু আপনারা রুটি করতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে রুটিটা, একদম ফুলে কিন্তু টইটম্বর হয়ে গেছে। আর বাকি রুটিগুলো আমি এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সুজির রুটিগুলো বানানো হয়ে গেছে আর প্রত্যেকটা রুটি কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর দেখুন প্রত্যেকটা রুটি কিন্তু ফুলে গেছে। এই দেখুন একদম দুটো ভাগ হয়ে যাচ্ছে, খুব সুন্দর ফুলে গেছে রুটিগুলো আর একদম নরম তুলতুলে হয়েছে। এই দেখুন একটা রুটি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন কত সুন্দর ফুলেছে। ঠিক আটা দিয়ে রুটি করলে যেরকম হয় ঠিক সুজির রুটি কিন্তু ঠিক তেমনটাই হয়েছে। এই দেখুন খুব সুন্দর হয়েছে দেখতে। বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে আটা না থাকলে কিন্তু তবু কিন্তু এই সুজি দিয়ে রুটি বানাতে পারবেন। আর রুটিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, প্রত্যেকটা রুটি দেখতে অসাধারণ হয়েছে। আপনারা বাড়িতে একবার হলো এইভাবে রুটি বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।